ও তোমার মুখ দেখা যাচ্ছে না।
হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমার ভিডিওটা যে যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনাই করি। আল্লাহ পাক সকলেই ভালো রাখুক, সুস্থ রাখুক। তবে আজকে দেখেন আমার এই জায়গায় একটা রুগী আসছে দূর দূরান্ত থেকে। এনার বাড়ি আসছে কুমিল্লা এবং ইনি আজ পনেরো বছর ধরে ভুগতেছে, আঠারো বছর ধরে ভুগতেছে।
আঠারো বছর
এবং এই আঠারো বছর ভিতরে ফইর, কবিরাজ এবং তান্ত্রিক বহু দেখাইছে, দেখানোর পরে কোনো জায়গায় কোথাও কোনো ফল পাইনি। এখন আমি গুরু রিয়াদ কবিরাজ আমার এই জায়গায় আসছে। আমি এইমাত্র এনার কিছু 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 খাওয়ানি ছিল সেগুলো তুলেছি।
কাজ
তারপরে এনার শরীর চালানি ছিল, চালানিটা কাটিছি। এখন আপনারা শোনেন যে সেই রোগীর শরীরই এখন কেমন লাগতেছে। আর বাকি কিছু কাজ আছে, ডিম চালানি করব, সেগুলো লেখা হয়ে গেছে। হ্যাঁ ভাই বলো, তোমার এখন কিরাম লাগতেছে?
না, আমার কাছে এখন মোটামুটি আগের চেয়ে একটু ভালো লাগতেছে।
আচ্ছা, কত ভালো লাগতেছে?
ভালো লাগতেছে বলতে আমার শারীরিক যে সমস্যাটা আছিল, যে চালানিটা আছিল, তা এখন কাটে গেছে।
হ্যাঁ, আচ্ছা যাক। আর তোমার এই চালানিটা আর ঢুকবে না আল্লাহর রহমতে, ওটা এখান থেকে আমার মক্কেল দিয়ে আমি সরাই দিছি।
হুম।
এখন তুমি বাকি বাড়ি যাইয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করবা এবং পাক পবিত্র অবস্থায় থাকবা।
পাক পবিত্র
আল্লাহর রহমতে তোমার আর কোনো সমস্যা হবে না। আমার গুরুর দোয়া বা আশীর্বাদ রইল। তবে আমি যেগুলো তোমার বলে দেবো তুমি সেগুলো বাড়ি যাইয়ে পরে পরে করবা, ওটা তোমার নিয়েটাও যাবে না।
আচ্ছা, ঠিক আছে।
তার কারণ আল্লাহ বলে একজন আছে, আল্লাহ পৃথিবীতে সব কিছু সেই সৃষ্টি করেছে।
হুম।
তা আল্লাহ তোমাকে মাফ করুক, আমি এই কামনাই করি। এবং তুমিও বলো যে আল্লাহ আমার এই এই গুরুর ওসিলায় আল্লাহ তুমি আমাকে যেভাবে মাফ করে দিছো এইভাবে তুমি আমাকে মাফ করে দাও। জোরে বলো,
আল্লাহ তুমি এ গরুর উসিলা করে আমাকে যে ইয়েটা দিছ, আল্লাহ তুমি আমার মাফ করে দিও।
তুমি টানিয়ে তুমি টানিয়ে নিয়ে যাও আল্লাহ।
আল্লাহ তুমি টানে নিয়ে যাও।
আচ্ছা, এই রোগীর মুখের কথা শুনলেন। আর এবারটা এই রোগীর চালানি এই ডিম দিয়ে করব। এই দেখেন এখানে ডিম আছে নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এবং এই এই নয়টা ডিম এখন এই এই রোগীর শরীরেতে চালানি হয়ে যাবে। তবে আপনারা যদি ব্যক্তিগতভাবে কোনো কাজ করা নিতে চান, আপনারটা কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওতে ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ওইটাই যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।